আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। জনপ্রিয় মোনাস 10 এখন নতুন মোড়কে। ভিডিওর সাইড স্ক্রিনে নতুন মোড়কের ছবি। আগে প্রতিটি পাতায় 15টি ট্যাবলেট ছিল, এখন 15টি ট্যাবলেটই। মোড়ক পাল্টানোর কারণ যাতে 2 নাম্বার মোনাস কিনতে না হয়। প্রতিটি ট্যাবলেটের দাম আগের মতোই আছে। আসুন মোনাস 10 সম্পর্কে বিস্তারিত জানি।
মোনাস 10 এর কাজ হচ্ছে এটি অ্যাজমা বা হাঁপানি, ঠান্ডা জ্বর এবং ঋতু অনুযায়ী সৃষ্ট অ্যালার্জির লক্ষণগুলি চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এই ওষুধটি কার্যকরভাবে হাঁপানি থেকে আক্রমণ, ঠান্ডা জ্বর এবং ঋতু অনুযায়ী অ্যালার্জির লক্ষণগুলিকে প্রতিরোধ করে। এটি শরীরে লিউকোট্রিন নামক পদার্থের কার্যকলাপে বাধা প্রদান করে শ্বাসনালীতে শ্বাস চলাচল স্বাভাবিক রাখে এবং শ্বাস নিতে সহায়তা করে। এছাড়াও এই ওষুধটি আপনি ব্যায়ামজনিত কারণে সৃষ্ট শ্বাসকষ্টের সমস্যাগুলিতে প্রতিরোধ করার জন্য ব্যবহার করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, মোনাস 10 ট্যাবলেটটি প্রতিদিন রাতে একটি খাবার পর খাবেন। তবে সন্ধ্যাবেলা মোনাস 10 খেলে এর কার্যকারিতা অনেক বেশি পাওয়া যায়। মোনাস 10 ট্যাবলেটটি খাওয়ার আগে বা পরে খাওয়া যায়। ট্যাবলেটটি খাওয়ার 1 থেকে 3 ঘন্টার ভিতরে কাজ শুরু করে দেয়। মোনাস 10 একটি ট্যাবলেট 24 ঘন্টা পর্যন্ত কার্যকারিতা প্রদান করে থাকে। বেশি প্রয়োজন ছাড়া গর্ভবতী অবস্থায় মোনাস 10 খাওয়া উচিত নয় এবং অবশ্যই গাইনি চিকিৎসকের পরামর্শ মোতাবেক সেবন করতে হবে। মোনাস 10 মেডিসিনটি বাজারজাত করে থাকেন একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বর্তমানে প্রতি পিস মোনাস 10 এর মূল্য 17 টাকা 50 পয়সা। মোনাস 10।